আসসালামু আলাইকুম, সিলেট নিউজ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ আপনাদের সাথে আছি। আমরা দেখতে পাচ্ছি যে নূর হোসেন ব্লক 7 নম্বর ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে বিক্ষোভ মিছিলটি আয়োজন করেছেন সিলেট মহানগর ছাত্রলীগ নেতা আলামিন হুসাইন। শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ প্রত্যাহার রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক অন্তর্ভুক্তি ইতিবাচক সমাধানের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন সিলেট মহানগর ছাত্রলীগের নেতৃবৃন্দরা। আমরা এখন আছি সিলেট মহানগরীর জালালাবাদ এলাকায়। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমি পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর অন্তর্ভুক্তি ও ইতিবাচক সমাধানের দাবিতে বিক্ষোভ মিছিল করছে সিলেট জেলা, সিলেট মহানগরের ছাত্রলীগ নেতৃবৃন্দরা। আমরা এখন আছি সিলেট জালালাবাদ এলাকায় 7 নম্বর সিলেট সিটি কর্পোরেশনের ছাত্রলীগের নেতৃবৃন্দরা এই মিছিলের আয়োজন করেছেন। এই মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন সিলেট মহানগর ছাত্রলীগ নেতা আলামিন হুসেন। এই
ঠিক করো ভাই,
ব্যাগটা সামনে নে, সামনে যাগি, টান মারি। আস্তে আস্তে যাইস, আস্তে আস্তে যাইস। যা। হইছে।
সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে স্বাগতম জানাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা ও জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা, কোটা ইস্যুর যৌক্তিক, অন্তর্ভুক্ত ও ইতিবাচক সমাধানের দাবিতে 7 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের বিক্ষোভ মিছিল আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই বিক্ষোভ মিছিলটির আয়োজন করেছেন মহানগর ছাত্রলীগ নেতা আলামিন হুসাইন। আলামিন হুসাইনের নেতৃত্বে সিলেট সিটি কর্পোরেশনের 7 নম্বর ওয়ার্ডে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ও ভাই, এরে, একটু যাও। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সিলেট সিটি কর্পোরেশনের 7 নম্বর ওয়ার্ড থেকে ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। আমরা তা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন আপনারা।
আমরা আপনারারে সরাসরি দেখানির চেষ্টা করলাম 7 নম্বর ওয়ার্ড থাকি, 7 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের একটা বিক্ষোভ মিছিল অর। আর এই মিছিলটা তাইন তাইন কররা যে কারণে শিক্ষা প্রতিষ্ঠানও একাডেমিক পরিবেশ অব্যাহত রাখতা এবং এই যে জনদুর্ভোগ তৈরি না করিয়া ক্লাস পরীক্ষাত ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক ইতিবাচক সমাধানের দাবিতে এই যে আজকের এই যে বিক্ষোভ মিছিলটা কররা 7 নম্বর ওয়ার্ড ছাত্রলীগের নেতৃবৃন্দ। আর এই বিক্ষোভ মিছিলর নেতৃত্ব দিরা সিলেট মহানগর ছাত্রলীগ নেতা আলামিন হুসাইন। আমরা, আমার দেখাইস না। যে দেখরা অত সময় লাগি যে আসলে শহীদ নূর হোসেন ব্লগর উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হইছে। বিক্ষোভ মিছিল করছইন যে কোটা ইস্যুর যে একটা অন্তর্ভুক্তমূলক যে একটা সমাধান হোক এবং ক্লাস পরীক্ষা স্বাভাবিকভাবে হোক, কিংবা এই যে জনদুর্ভোগ না ঘটুক, তার প্রতিফলককে এই যে আপনার ছাত্রলীগ, 7 নম্বর ওয়ার্ড ছাত্রলীগে বিক্ষোভ মিছিল করছেন। আমরা আসলে কথা কইমু এখন, যে কথা কওয়ার চেষ্টা করমু যে এই বিক্ষোভ মিছিলর যে আয়োজন করছেন মহানগর ছাত্রলীগ নেতা আলামিন হুসেন। আসলে আজকের যে বিক্ষোভ মিছিলটা, এটা কিতার লাগি কিংবা
এটা আসলে শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক পরিবেশ অব্যাহত রাখা, জনদুর্ভোগ এবং তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা এবং কোটা ইস্যুর যৌক্তিক অন্তর্ভুক্তিমূলক ইতিবাচক সমাধানের দাবিতে এই মিছিলটা।
আমরা চাই এটা সুন্দর মতো হইতো, সুন্দর মতো আমরা যারা শিক্ষার্থীরা আছি সুন্দর মতো মেনটেন করে এটা কিভাবে সমাধান করা যায় এবং সুন্দর মতো ক্লাস মেনটেন করে আমরা যেটা উদ্যোগ নিতে পারি সুন্দর মতো আমরা উদ্যোগটা নিতাম। আর সবাই দোয়া করবা, দোয়া প্রার্থী সবার কাছে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা আসলে কথা কইলাম অত সময় যে আয়োজক করছইন ওই যে বিক্ষোভ মিছিলর, তানর লগে, তাইন আসলে আমরারে কইছইন যে আসলে তাইন চাইরা যে কোটা সংস্কার যেলা বালা, সুন্দরভাবে এটা সমাধান হয় এবং জনদুর্ভোগ না ঘটে এবং শিক্ষার্থীরা তাইন কইছইন যে আসলে ক্লাস পরীক্ষা বর্জন না করিয়া ক্লাস পরীক্ষাত অংশগ্রহণ করা, ক্লাস সব কিছু স্বাভাবিক রাখা। তাই আমরা অখনকুর লাইভ আসলে ও আছিল আমার কাছে ছাত্রলীগর লাইভ থাকি সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়া আপনারার লগে সংযুক্ত অইমু। ততক্ষণ আপনারা ভালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ হাফিজ।